আমি হইতেছি গিয়া শাকিব খানকে নিয়ে আমেরিকা চলে যেতাম, মালয়েশিয়া চলে যেতাম। বা পুরুষ মানুষের চারটা বিয়ে করার ইয়ে আছে, পারমিশন আছে, মেনে নিব না কেন? কারণ সে একজন সুপারস্টার, দিন শেষে সে আমার কাছেই আসবে।
এবার প্রকাশ্যে বেরিয়ে এলো শাকিব খানের তৃতীয় নাম্বার বউ। অপু বুবলির পরে ফের স্ত্রীর দেখা পেলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তাহলে এতদিনে কোথায় ছিল এই শয্যাময়ী নারী আর শাকিবের পরিবার কেনই বা এত দেরি করে বিয়ে হবে বলে খবর জানালেন? তার সকল বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তি জীবনে আকাশ ছোঁয়া ক্যারিয়ারের মাইলফলক স্পর্শ করলেও সাংসারিক জীবনটা স্বাচ্ছন্দ্যময় গড়ে তুলতে পারেননি শাকিব খান। একে একে দুইটি বিয়ে করলেও তারাও এখন শাকিবের অতীত বলে পরিচিত। যদিও বুবলি নিজেকে এখনও শাকিবের স্ত্রী বলেই দাবি করেন। তবে হুট করে এবার জনমুখী এক নারী এসে বুবলি সেই বাড়া ভাতে যেন ছাই ঢাললেন। শাকিবের ব্যক্তিগত ঘর সংসার এমনকি বাচ্চা নিয়েও নানা প্রসঙ্গ তুলে কথা বলেন এই সুন্দরী তরুণী। তার দাবি, তিনি শাকিবের সন্তানের মা হলে অপু বুবলির মতো ভুল না করে একটা বিন্দাস লাইফ পার করবেন।
শাকিব খানকে নিয়ে আমেরিকা চলে যেতাম, মালয়েশিয়া চলে যেতাম, ঘুরে ঘুরে বিন্দাস লাইফ পার করতাম। কিসে চুল্লা চুল্লি রে ভাই।
এই তরুণী আরো বলেন, একজন পুরুষ চাইলে চারজন নারী পর্যন্ত বিয়ে করতে পারে, তো শাকিবের ঘরের বউ হতে নিশ্চয়ই তার কোনো রকমের আপত্তি থাকার কথাও নয়। শাকিবের মতো এমন একজন সুপারস্টারকে অপু বুবলির ধরে রাখতে না পারাটা তাদের চরম ব্যর্থতা। কেননা শাকিবের মতো এমন একজন সুদর্শন ভালো মনের মানুষকে সামলে না রাখতে পারাটা নিজের ব্যর্থতা ছাড়া আর কিছু নয়।
তো আমি তাকে নিয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতাম, সে যে কোনো মেয়ের সাথে যাক, আরে ভাই যা ইচ্ছে করুক, সে একজন সুপারস্টার, দিন শেষে সে আমার কাছেই আসবে।
এদিকে পারিবারিকভাবে শাকিবের বিয়ের খবর প্রকাশ করার পরেও আবারও একটা সমালোচনার মুখে পড়েছেন শাকিব খান। কেননা তিনি তো গত বছরও যুক্তরাষ্ট্র থেকে ফিরে এই একই কথা জানিয়েছিলেন যে খুব শীঘ্রই ধুমধাম করে বিয়ে করবেন, কিন্তু পরিশেষে আড়াল থেকে সন্তান নিয়ে বেরিয়ে আসলো বুবলি। আর সেই একই কথা আবারও প্রকাশের পরে সুন্দরী এই তরুণীর এমন কথায় কে বলছে তিনি কি শাকিবের তৃতীয় নম্বর বউ কিনা সেটাই বা কে জানে। তবে কে বলছে হলেই বা ক্ষতি কি, কেননা শাকিবের প্রশংসা করা এই তরুণী তো দেখতে শুনতে অপু বুবলির থেকে কম নয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।